চলে।
কাট কাট।
Happy Valentine's day. নে বাবা, হ্যাপি Valentine's day. ধর
দাঁড়াও।
বাবা, তোর ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে বাবা, তোর ড্রেসের সাথে।
আবার বসালি কেন?
Thank you.
চল দাঁড়া, কেকটা বের করি। হ্যাঁ,
আমি মশাই।
এটাও কেক। এনে বাবা, তোর জন্য, এটা তোমার জন্য।
Thank you.
নে আয় আয়, তিনজন মিলে কাটি। আসো আসো, এদিকে আসো,
Happy
একটু সরা,
এদিকে আসো, এদিকে আসো।
birthday.
এটা করতে হবে তো।
দাঁড়াও, হবে ঠিক।
তোর হাত লেগে যাবে।
ঠিক আছে, ওটা ক্লোজে করছি, ওটা ক্লোজে করছি। নে আসো, হাত হাত ধরো। Happy Valentine's day.
হবে না।
ভালো ঠান্ডা না, ফ্রিজে ছিল না।
আর
আমাকেও খাওয়ালো, আমি নিজে খাওয়াও।
খাই একটু।
হেভি।
বললাম কাজ শোনো।
হ্যাঁ, আমার খাস না। ক্লোজে তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, তো রুমিদের দেওয়া কেকটা আমরা এখন কাটিং করলাম, আর চকলেটগুলো তো তোমাদের দেখিয়েছি। এইটা খেয়ে তোমাদের একটু বলি। হ্যাঁ, এই জিনিসটা পুরো দেখো, দেখতে কি দারুণ। দাঁড়াও, স্পুন নিয়ে আসি। বাবা একটু খেয়ে দেখতো, একটুখানি খেয়ে দেখতো কেমন মামা।
Mango flavour.
পুরো কেশর, দারুণ। তোমাদের একটা জিনিস দেখা। হ্যাঁ, তার আগে বলে দিই, গুড ইভিনিং। এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে এখন রেডি হয়েছি, কেক কাটিং করে এখন যাব আমরা হচ্ছে Valentine's day celebration করতে, মানে একটু রাতে ডিনার খাওয়া দাওয়া করবো। আমার জামাই মুছছে দেখেছো, এই তো খাওয়া দাওয়া করবো, সব কিছু তোমার সাথে শেয়ার করবো কেমন। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এটা পারবি তো বাবা তুই করতে? আমরা কিন্তু কেকটা কাটিং করেছি, এবার তোমাদের একটা জিনিস দেখাবে মেয়ে, এক সেকেন্ড। ইয়ে আস্তে আস্তে মাম্মা আর আমি ক্লোজ হচ্ছি। ইয়ে কি লেখা আছে? My life. তুমি হ্যাপি? তো তোমরা দেখলে কি সুন্দর না? যাই হোক, চলো তোমার সাথে পরে শেয়ার করছি আবার বাদ বাকি। আগে এক চুলটা একটু বাঁধবো, তারপর বেরোবো। সবাই আসুক, আমরা যাচ্ছি হচ্ছে রুমিদিরা আসবে আর হচ্ছে চৈতিরা যাবে, ঠিক আছে? সবাই একসাথে যাব রাতে ডিনারটা করতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি জানি না সঠিক, সারপ্রাইজ এটা, মানে আমি নিজেই জানি না, আমি নিজেই হয়তো সারপ্রাইজ, সেটাও তোমার সাথে শেয়ার করছি।
এসছে হচ্ছে চায়না টাউনে, বাবা পুরো 45 মিনিট লাগলো। আর দেখো, তো আমরা এখন ঢুকবো হচ্ছে বাবা এই যে চায়না গার্ডেনে, ঠিক আছে? চলো, এই যে রুমিদিকে দেখো কি সুন্দর সেজে এসছে, আবার দেখো তিল হয়েছে, সে কি বলতো, সেই কি বলবো, ভীষণ কিউট কিউট লাগছে দেখতে। চলো চায়না গার্ডেন, এখানে এখন আমরা ডিনার করব। চলো ভেতরে যাওয়া যাক। তো আমরা চায়না গার্ডেনে চলে এসেছি, দেখো সবরা বসেও পড়েছি।
এবার এইটা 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 এইটা।
হেই সে হাই, সে হাই করো। তো আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম। খাবি তুই? তো আমাদেরকে খাবার অর্ডার দেওয়া হয়েছে কিছু? আমাদের খাবার অর্ডার দিয়েছো কিছু?
না, কোল্ড ড্রিঙ্কস দিয়েছে খালি।
আমরা কোল্ড ড্রিঙ্কস দিয়েছি,
আমরা একটা লাভ বার্ডস করি এখন, লাভ বার্ডস। আচ্ছা, Valentine special love birds. Happy Valentine বলো।
Happy Valentine's day. Fry panko কেমন লাগছে? টেস্টি টেস্টি, গরম গরম।
খেতে ভালো,
হ্যাঁ এটা ভালো।
আমি জানি এটা ছিঁড়ে দেবে এটা।
তো এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক। কি? তো এটা হচ্ছে চিলি প্রন। ড্রামস্টিকটা ভালো লাগে না, ড্রামস্টিকটা একদম ভালো না, ফালতু। এর থেকে চিকেন পকোড়া অনেক ভালো। হ্যাঁ হয়ে গেছে, ছবি তোলা ভিডিও করা হয়ে গেছে, এবার সার্ভ করে দাও। কিন্তু সুব্রত তো খাবে না, আমার বর আবার চিংড়ি খায় না।
ফোনটা হয়ে গেলে আমি কাকিদের মতো বেঁকিয়ে বেঁকিয়ে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এবার টেস্ট করে বলি, হ্যাঁ তোমাদের রিভিউ দিই।
কি গো,
গরম, এটা ভালো,
না দারুণ হয়েছে, দারুণ হয়েছে। না জিঞ্জার প্রন। হ্যাঁ হ্যাঁ, কি গো চিকেনটা
এটা ভালো, ফিশের ওটা ভালো ছিল, কিন্তু ড্রামস্টিকটা একদম বাজে।
তোমার বললে করে দেয়নি তো।
তো ফ্রেন্ডস আমরা আজকে প্রচন্ড গল্প করেছি, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমাদের কিন্তু এখনো রাতে ডিনারটা করিনি। আমরা এখান থেকে বেরিয়ে কোনো ধাবাতে গিয়ে ডিনার করব, কারণ পেট ভর্তি হয়ে গেছে। এত স্ন্যাক্স খেয়েছি না, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এই খাচ্ছি, পেট ভর্তি হয়ে গেছে। আর বাচ্চাগুলো খুব মজা করেছে। তা এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 10:30। কারো পেটে খিদে নেই, যেতে যেতে যদি কোনো ধাবা পড়ে খিদে পায় তাহলেই খাবো, তা নাহলে আর খাবো না। তবে খাবে, সবাই খাবে কিছু। বিল হয়ে গেছে? ও, তো আমরা এখন বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো দেখা যাক কোথায় যাব।
আমরা কি কোথাও যাবো এখন না বাড়ি যাবো? হ্যাঁ একটু ঘুরবো। হ্যাঁ 10:30 তো বাজে, এমনিতেই তো রাত 12টা পর্যন্ত আমরা আড্ডায় দিয়ে 12টা 1টা পর্যন্ত। ঠিক আছে চলো বেরিয়ে কথা বলছি। আমরা কি আর কিছু খাবো না রাস্তায়?
না না ভাল লাগছে।
এই রাজু, তো রাস্তায় কিছু খাবো না? কি কি ভালো লাগছে?
অন্যটা ধাবা যাচ্ছি, আমাদের প্ল্যান চেঞ্জ।
কি ভালো লাগছে? কি ভালো লাগছে?
এত খেয়াল করে না ওই জন্য।
না রুমি থেকে কিন্তু খুব সুন্দর লাগে এই চুলটা। না
কি করেছে দেখো, এইটা আবার কি?
আমরা নাচানাচি করছি। তো আমরা এখন এই যে বাইপাস ধাবাতে আসলাম ডিনার করতে, কিন্তু যা ভিড়, ও মাই গড, ভেতরে তো সিটই ফাঁকা নেই, দেখো অবস্থা। হ্যাঁ ও সাইড দাও, সাইড দাও, কি অবস্থা, জায়গা পাবো তো? তোমার টিপটা উড়ে গেছে।
হ্যাঁ টিপ উড়েও গেল।
ভীষণ ঘিনছি না রোডের মধ্যে একদম ধাবাটা। চলো জায়গা পেলে হয়। তো আমরা এখন টিকিট কাটা হয়েছে, লাইনে বসে আছি, কখন খাবার ঢুকবে বা কখন আমাদের লাইনের নাম্বার ডাকবে কিছু জানি না। এই কানেরটা না আমি আজকে প্রথম পরলাম, মনে হচ্ছে কানটা ঝুলে আছে। মেলা থেকে কিনেছিলাম জানিস কানেরটা, 30 টাকা দিয়ে। সব বসে আছে খাবারের জন্য লাইন দিয়ে।
জল খাবো।
জল খাবি? তো ফাইনালি আমরা চান্স পেয়েছি অনেক অপেক্ষার পর।
সময় লাগবে মা।
তো এই যে বসলাম, এখনো সবাই এসে পৌঁছায়নি।
ও কি করেছো? ও না, রাজু তো
তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে আছে বিরিয়ানি বাচ্চাগুলোর জন্য। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে চিকেন ভর্তা, এখানে বাটার নান, এখানে প্লেন নান, আর এটা কি মাটন রোগান জোশ।
মাটন রোগান জোশ।
ঠিক আছে,
আমাকে লম্বা করে করে দাও, আমাকে আমাকে লম্বা করে করে দাও।
হ্যাঁ তাই তো বললাম। হ্যাঁ মাটন খেয়ে রোগা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি বাচ্চাদের জন্য। এ নাও, আমাদের এটা হচ্ছে বাটার ছাড়া, আমাদের প্লেন নান। নাও, একটা তো হবে তোমার।
হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে,
Valentine's day নাইট আমরাই সেলিব্রেট করছি, কারণ আমরা দেখো ধাবাতে খাওয়া দাওয়ার পর এখন আমরা
একদম, হ্যাঁ বলে।
প্রথমে চায়না টাউন সেটা বলো।
প্রথমে চায়না টাউন গেলাম, ওখানে গিয়ে চায়না গার্ডেনে খাওয়া দাওয়া করলাম, স্ন্যাক্স খেলাম। তারপর আসলাম হচ্ছে কোথায়,
কি বললে, মদ খেলে?
স্ন্যাক্স খেলাম। তারপর বাইপাস ধাবাতে আমরা ডিনার করলাম। এখন আমরা বাড়ি যাওয়ার পথে এখন ঠিক হলো কোথায় যাবো আমরা?
কোলাঘাট,
কোলাঘাট, মানে সারা রাতের ঢাকনা।
তারপর শিব ঠিকানা দীঘা।
হ্যাঁ দীঘা না, মন্দারমণি, পুরী সব জায়গায় যাবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোলাঘাট, ঠিক আছে?
দাদা কোলাঘাট চলো,
এদের এনার্জি হাই লেভেল, এরা বলছে কেউ বাড়ি যাবে না।
অসুবিধা হবে না তো?
দাদা অসুবিধা নেই তো কোলাঘাট? চলো কোলাঘাট, চলো চলো।
চলো।
হ্যাঁ, কি রে ড্রাইভার দাদা খাবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা
এই তুমি
হ্যাঁ
আমি এক জায়গায় দাঁড় করিয়ে চা যখন খাবো ড্রাইভার
হাই রোডে এই ইয়ে প্রেমদা, একটা কোথাও জায়গা দাঁড়িয়ে দাদাকে খাই নাও, তারপরে যাবে।
তো চলো এখন কোলাঘাট যাবো। আমার কানেরটা খুলে রেখেছি, প্রচন্ড ব্যথা করছে।
এখন না, এখন না, এখন না, এখন না,
শোন না, শোন না, আমি একটা কথা বলবো,
ঠিক আছে গান চালাবো এখন।
এরে পেরো তারপরে।
শোন, তোদের ওখানে দাঁড় করা, ড্রাইভার খাইয়ে।
না না না,
এই এক নম্বর দাঁড় করে দাদা খাক, আমরা
আরে দাদা খাক না, রিল্যাক্স।
আমি কেন বলছি শোন, আমি কেন বলছি শোন, এক নম্বর দাঁড়িয়ে কারণে সবার মত চেঞ্জ হয়ে যাবে, এক নম্বর পার হওয়া তারপর খাবি।
এক নম্বর দাঁড়ালে সবার মত চেঞ্জ হয়ে যাবে, মানে ফুল টু এনার্জি যে হচ্ছে এখন যাবেই সেটা। তাই আমাদের ভ্যালেন্টাইন শেষ হচ্ছে না আজকে, মনে হচ্ছে ভ্যালেন্টাইনটা আমাদের সারাদিন রাস্তায়, মানে সারা রাত রাস্তায় কাটাতে হবে ফ্যামিলি নিয়ে।
এখনো তো ডাউট আছে।
তো ডাউট নেই। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে দিল্লি রোডের ওখানে, না বেলগড়িয়া এক্সপ্রেসের ওখানে।
এটা বেলঘরিয়া এক্সপ্রেস।
তো ড্রাইভার দাদা খাওয়া দাওয়া করছে, আমরা খাবার নিয়ে এসেছিলাম পার্সেল করে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 1:20। আমাদের কোলাঘাট পৌঁছাতে পৌঁছাতে 2:30 বাজবে,
আড়াইটার বেশি, তিনটে।
3টে বাজবে।
দাদা তাই বলছে।
কি করতে যাচ্ছি আমরা কিন্তু কেউ জানি না কি করতে যাচ্ছি। একটু অন্ধকার, কারণ ড্রাইভার দাদা খাচ্ছে তো চাবিতে লাইট জ্বলে।
দাদা খেলে না? এমা
খেলো না?
রয়ে গেল দাদা,
ওইখানে গিয়ে বসে ভালো করে খাবে, কিচ্ছু হবে না।
শক্ত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও তো যাই হোক, হ্যাঁ 3টে বেজে যাবে, তারপর
হ্যাঁ ঠিক আছে
তুমি বেশি খেলে না আবার ঘুম লাগবে।
ঘুম পেয়ে যাবে। সেটাই, না না তোমাকে ঘুমাতে দেবো না, আমরা গান চালিয়ে নাচানাচি করবো।
টেনশন নেই,
দাদা, ঠিক আছে, কিন্তু মালিক তো একটা জায়গা না, সেটাই।
ওইটাই সেইটাই, হ্যাঁ। তো বাড়ি কখন ফিরবো জানি না।
কালকে সকালবেলা ফিরবে না।
হ্যাঁ কালকে সকালে ফিরবো, কিন্তু আমরা কি করতে যাচ্ছি আমরা কিন্তু কেউ জানি না। যাবো, ঘুরবো, ব্যাস চলে আসবো। এটা একটা হিড়িক, আর কিছুই না।
কি নিবি বল?
ঠিক আছে চলো দেখা।
এসছে
তোমরা এরকম চিটিং বাজি করলা কোলাঘাটের নাম করে, আমাদের বললো কোলাঘাট যাবো, হাফ রাস্তা গিয়ে আমাদের বাড়ি নিয়ে যাচ্ছে।
যা বাবা, যা বাবা,
এগুলো ঠিক হলো ভ্যালেন্টাইন্স ডেতে? ভাবলাম সারা রাত রাস্তায় কাটাবো।
এটা হচ্ছে ফার্স্ট এপ্রিল ফুল।
বাচ্চাগুলো কত মজা মানে ইয়ে ছিল, কিন্তু একদিকে বাড়ি যায় ভালো, সবাই মিলে শান্তি মতো ঘুমাতে পারবো, আর
আড়াইজন সব হবে। ওয়েট ওয়েট,
এই নিচ
কোলাঘাট
কিছুই না।
দিয়ে
যাবি তো সব হবে। ওয়েট
হ্যাঁ তো যাই হোক, প্রথমে
বাদিকে নিচ দিয়ে
ওয়েট, কোলাঘাট যাবি, ওয়েট।
চৈতি নামবে, তারপর আমরা নামবো, তারপর রুমিদিরা চলে যাবে। ঠিক আছে, যাক যেমনই হোক না কেন বেশ ভালো কাটলো বিকেলটাতে, না বলো?
হ্যাঁ ইন্টারেস্টিং।
অনেকদিন পর সবাই মিলে একসাথে ঘুরলাম, মজা করলাম।
হ্যাঁ অনেকদিন পরে, হ্যাঁ এটাই।
কোন দিক দিয়ে নামবে এবার তাহলে?
আমরা কোলাঘাট যাচ্ছি,
এই রাজীব,
টাটা।
Bye bye bye.
তুই মধ্যে চলে আসো।
কোলাঘাট আমি গাড়ি নিয়ে যাবো।
রাজুদা চলে আসো। চলো বন্ধুরা, আমাদের কোলাঘাট ঘোরা হয়ে গেল।
বাবু মাঝখানে বাবু
বাই বাই রুমিদি, টাটা। তো আমরা নেমে গেলাম রাধাশ্রীতে, ওই চৈতি নেমে গেছে, ওই মেয়ে কান্না করছে, মেয়ে যাবে না বলছে, মেয়ে কোলাঘাট যাবে। আরে আমরা অন্যদিন যাবো, গেটটা বন্ধ করে দে। আরে রুমিদি টাটা। আচ্ছা হ্যাঁ, তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হবো, ড্রেসটা চেঞ্জ করলাম, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শোবো। তো এখন যেন বাড়িতে এসে মনে হচ্ছে ভালোই হয়েছে যায়নি, কারণ শরীরে শুধু জার্নিংটাই হতো, সবাই ক্লান্ত হয়ে পড়তো, আর কিছুক্ষণ পরে সব বাচ্চাগুলো ঘুমিয়ে পড়তো। এখন হয়তো বায়না করছে, ঘুমিয়ে পড়তো। এখন বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু ঘুমালে শরীরটা ভালো লাগবে, সবার ভালো হয়ে যাবে, তাই না বলো? তো চলো বন্ধুরা, কীরকমভাবে সেলিব্রেশন করলাম সব কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। Okay, bye bye, love you all, good night, tata, bye bye.